আইসো ভবে যাইতে হবে কবরে, হিসাব নিকাশ দিতে হবে হাসরে, হিসাব নিকাশ দিতে হবে হাসরে। নদী নারী মাটি যদি মোরা হইতাম, নূর নবীকে বুকে লয়া ঘুমাইতাম, নূর নবীকে বুকে লয়া ঘুমাইতাম। ডানে কবর বামে কবর জাননি, উপরে দিকে চাইয়ার দেখি ফাসাওনি, উপরে দিকে চায়ার দেখি ফাসাওনি। মাও হারা বাপ হারা সংসারে, কি জানি কি উপায় হবে কবরে, কি জানি কি উপায় হবে হাসরে। আইসো ভবে যাইতে হবে কবরে, হিসাব নিকাশ দিতে হবে হাসরে, হিসাব নিকাশ দিতে হবে হাসরে।